আর কেমন দাম বিক্রি হবে।
এগুলা ইন্ডিয়ান রিং নেক টিয়ার বাচ্চা। তো যেটাই যে কালো রং ভাই, এগুলো পাহাড়ি ময়না নিয়ে থেকে 5 মাস, 4 থেকে হচ্ছে আপনার।
এটার বয়স কেমন ভাই? 4 থেকে 5 মাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা মতিঝিল গোপীবাগ রাফি বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি রাফি বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আজকে এমন কিছু ধামাকা অফার রাখবে রাফি বার্ড হাউসে, যার আগে কোনো সময় দেখেননি। যারা রাফি বার্ড হাউসের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন রাফি বার্ড হাউসে ধামাকা ধামাকা কিছু অফার পাওয়া যায়। তো চলুন দেখে আসি কি কি মিউটেশনের পাখি আসছে, কেমন দাম বিক্রি হবে। ভিডিওর উপরে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো নিজ দায়িত্বে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রাফি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। দর্শকের অনুরোধে আবারও চলে আসলাম রাফি ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য, দেখি কি কালেকশন আসছে আর কেমন দাম বিক্রি হবে। তো আজকে তো ধামাকা একটা অফার থাকবে, তাই নাকি ভাই?
জি ইনশাল্লাহ চেষ্টা করবো আজকে ধামাকা অফার দেওয়ার জন্য ভাই। আজকে বাচ্চা খুবই সীমিত আছে, খুব একটা বাচ্চা নাই, তারপরেও কাস্টমারদের মানে জন্য আর কি একটা সীমিত অফারে আজকে বাচ্চা সেল করব।
তাই তো ভাইয়ের হাতে কিসের বাচ্চা দেখা যায় এগুলা?
ভাই এগুলা ইন্ডিয়ান রিং নেক টিয়ার বাচ্চা।
ইন্ডিয়ান রিংনেক টিয়ার বাচ্চা।
জি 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 ভাই এগুলার বয়স আছে 30 থেকে 35 দিন।
বয়স কেমন? 30 থেকে 35 দিন।
জি জি ভাই এগুলা হ্যান্ড ফিট করতেছি, ওই আমার নিজের একটা ফর্মুলা আছে ওইটা করতেছি।
এটা কি খাবারটা খায় এখন? হ্যান্ড ফিডিং।
কাস্টমার চাইলে আমার নিজে আমার থেকে নিতে পারবে, ওগুলো কালেক্ট করতে পারবে।
হ্যান্ড ফিডিং কি বিক্রি করেন না ফ্রি দিবেন?
ভাই ফ্রি না, আসলে পরিমাণ মতো যে যতটুকু নিতে চাইবে বিক্রি করবো আর কি।
তাই তো বাচ্চাগুলোর যেন বয়স কেমন বললেন?
ভাই বাচ্চাগুলোর বয়স আছে 30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিন। আচ্ছা ভাই, একজনে আমার কমেন্ট করছিল যে মেল ফিমেল কিভাবে চেনা যায় বাচ্চা অবস্থা?
ভাই আমার হাতে কিন্তু আমার মানে অভিজ্ঞতা অনুযায়ী দুইটাই আছে জোড়া, মেল ফিমেল।
হ্যাঁ
আপনি যদি লক্ষ্য করেন তো এই পাখিটার ঠোঁট কিন্তু খুব একটা লাল না, এই পাখিটার ঠোঁট কিন্তু গাঢ় লাল, এটা কিন্তু গাঢ় লাল।
হ্যাঁ, এটা একটু গাঢ় লাল কালো।
তো যেটাই যে কালো রংটা আসছে, গাঢ় লাল আসছে, এটা কিন্তু আপনার মেল পাখি, মেল বাচ্চা।
হ্যাঁ, মেল পাখি, এটা
আর মেল সাধারণত স্বভাবগতভাবে শান্তশিষ্ট হয়, শান্তশিষ্ট হয়।
শান্তশিষ্ট নাকি? আর এটা হচ্ছে ফিমেল হতে পারে, তাই তো?
আর এটা ফিমেল, এটা 100% শিওর দেওয়া যাবে না, তবে এটা আমাদের মানে 80%, 80%।
কত পার্সেন্ট শিওর দেওয়া যায়? 80%। কারণ আপনার ভিডিওতে কিন্তু একজনে কমেন্ট করছে যে ভাই আমাকে মেল ফিমেল শিওর করে দিতে পারবে কিনা ভাই কি একটু জিজ্ঞাসা করেন, এই কারণে আর কি জিজ্ঞাসাটা করলাম।
জি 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 ভাই এই পেয়ারটা চাইতেছি, ভাই পেয়ার না আসলে অনেকে একটা চায় অনেকে দুইটা চায়, আমি সিঙ্গেলই রেট বলে দিই ভাই, মাত্র 3200 টাকা পিস, মাত্র 3200 টাকা পিস।
তবে এই পেয়ারটা কত চান? হ্যাঁ, মাত্র 3200 টাকা পিস। না ভাই আরো কমাইতে হবে,
ভাই লাস্ট রেট ভাই 3000 টাকা পিস।
3000 টাকা না, একটু কমাই দেন ভাই,
3000 টাকা ভাই, আর কত কমাবো বলেন ভাই?
আর একটু কমাই দেন, কারণ 2800 টাকা পার পিস।
2800 টাকা পিস যান, লাস্ট রেট মাত্র 2800 টাকা যান।
আগেই বলছি যে রাফি ভাই আজকে ধামাকা একটা অফার রাখবে, এই যে দেখেন ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছে ভাই, 2800 টাকা পার পিস হলে নিতে পারবেন বেবিগুলো। এই পাশে আরো 2 পিস বেবি আছে, 3 পিস। এটা কিসের বেবি ভাই?
ভাই এগুলো আছে তোতা পাখির বাচ্চা, তোতা পাখির বাচ্চা।
তোতা পাখির বাচ্চা, আতা গাছের তোতা পাখি নাকি?
জি জি, আতা গাছের তোতা পাখি, অনেক বড় সাইজের ভাই বাচ্চা আছে।
বিগ সাইজ বাচ্চাগুলো দেখছেন।
জি জি
এটা বয়স কেমন ভাই?
ভাই এগুলোর বয়স আছে আপনার 35-36 দিন, 36 দিন।
35 থেকে 36 দিন। তবে এটা কয়টা কালার হয়?
ভাই এটার 5-6টা কালার আসে ভাই।
অনেকে তো বলে 7টা,
আপনার ওই তো ওই রকমই আর কি। দেখেন মাথায় আর 4টা রং, মাথায় 4টা রং।
মাথায় 4টা রং নাকি?
এই যে ঠোঁট কমলা, নিচেরটা এই যে দেখেন কালো একটা দাগ আসছে, একটা ধূসর কালার, আবার সবুজ কালার, পাখার এখানে হলুদ।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যখন বড় হবে, এটার কিন্তু ইংরেজি একটা নাম আছে রেড ব্রেস্টেড প্যারাকিট।
হুম,
এটা কিন্তু বুকটা হয় হচ্ছে আপনার গোলাপি কালার, এই জন্য একে বলে হচ্ছে রেড ব্রেস্টেড প্যারাকিট।
গোলাপি কালার। এই দুটোটা বাচ্চা তো এখন একবার নিয়ে ট্যাম করানো পারফেক্ট সময় নাকি?
ভাই পারফেক্ট সময় ভাই, এই সবাইকে টেম করার জন্য তো ভাই এক বছর বসে থাকে যে টেম সাইজ বাচ্চা আসবে কবে।
এগুলো নিয়ে তো এখন একবার পারফেক্ট সময় আর কি ট্যাম করানো, যেভাবে মন চাই সেভাবে বানাইতে পারবে।
জি জি জি
তো এটার ভাই পিস কত করে চাচ্ছেন?
ভাই এগুলা মাত্র 2500 টাকা পিস ভাই, মাত্র 2500 টাকা পার পিস।
এটা 2500 টাকা পার পিস। না ভাই একটু কমাইতে হবে।
ভাই আসলে সব বাচ্চাতেই তো কম দেয়, এটাতে না দিলে কেমন দেখা যায় ভাই। মাত্র 2300 টাকা পিস, মাত্র
হ্যাঁ 2300 না, একটু কমাই দেন ভাই,
ভাই 2200 টাকা পিস। যান যান 2200 টাকা, আর কমায়েন না ভাই।
কারণ আগে ফার্স্টে ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি ধামাকা অফার থাকবে আজকে।
ভাই তোতা পাখি কিন্তু প্রচুর কথা বলে ভাই, সেই তোতা পাখি এত কম রেটে পাচ্ছে কাস্টমার।
হ্যাঁ
কাস্টমার কিন্তু বলে ফোন দিয়ে যে ভাই রিংনেকের বাচ্চার এত দাম, তোতা পাখির বাচ্চার এত কম দাম কেন?
হ্যাঁ
ভাই আমি বলি তোতা পাখির বাচ্চাটা কিন্তু আমরা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, সেই ক্ষেত্রে এখন কাস্টমারকে আমরা কম রেটে দিতে পারতেছি।
অ্যাভেলেবেল আছে,
যখন থাকবে না তখন কিন্তু এত কম রেটে দিতে পারবো না ভাই, চাইলেও আর পাবে না ভাই।
ওই সময় তো চাইলে আর পাবেন না এরকম। মাশাআল্লাহ অনেক সুন্দর দু পিস পাখি আছে ভাই। এটা কি শালিক পাখি?
ভাই ময়না পাখি, বান্দরবনের সোনালী ময়না ভাই।
অনেকে তো বলে শালিকের মতো দেখা যায়, শালিক নাকি এটা?
না না ভাই, যারা চেনে না তারা এই কথা বলবে ভাই।
তাই এগুলো বয়স কেমন ভাই ময়নাগুলার?
জি জি ভাই এগুলার বয়স আছে আপনার 55 থেকে 60 দিনের মতো ভাই, 60 দিনের মতো।
55 থেকে 60 দিন।
এগুলা কিন্তু অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না নিয়ে ভাই এগুলা কিন্তু প্রচুর কথা বলবে।
প্রচুর কথা বলে।
যারা কথা শিখাবে, কথা না শিখাইলেও কথা শিখবে, যা বলবেন তাই শুনবে, তাই শিখবে ভাই।
তাই এটা বয়স কেমন ভাই?
ওই যে বললাম না 55 থেকে 60 দিন।
55 থেকে 60 দিন।
জি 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 ভাই ওদের ময়নার ছাতু আছে, ময়নার ছাতু খাওয়াইতে হবে, প্লাস পাশাপাশি যা একটু বড় হইলে মরিচের গুঁড়া দিয়ে ভাত মাখায় খাওয়াইতে হবে
এটা কি খাবারটা খায়? ও মরিচের গুঁড়া দিয়ে ভাত খাওয়াইলে কি হবে ভাই?
ভাই। মরিচের গুঁড়া দিয়ে ভাত খাওয়াইলে পাখি অনেক ভালো কথা বলে আর কি, কথা শিখে দ্রুত আর কি।
কথা শিখে দ্রুত। তবে এটার প্রাইসটা কত করে যাচ্ছে?
ভাই এগুলা মাত্র 6500 টাকা পিস ভাই, মাত্র 6500 টাকা পিস।
6500 টাকা। এটা কি হ্যান্ড ফিডিং আছে এখন?
ভাই হ্যান্ড ময়না তো আর হ্যান্ড ফিডিং করান লাগে না ভাই, ময়নার বাচ্চা ওই মুখের সামনে খাবার ধরলে খেয়ে নেয়, এটাই সুবিধা যে ময়নার বাচ্চাকে সিরিঞ্জ দিয়ে হ্যান্ড ফিডিং করান লাগে না।
একাই খেতে পারে? তাই অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারে।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে ভাই। এটা কি পাখি?
ভাই এটাও Indian ringneck, Indian ringneck.
Indian ringneck. এটা বয়স কেমন?
ভাই এগুলোর বয়স আছে 4 থেকে 5 মাস, 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
ভাই যারা ওই যে হ্যান্ড ফিডিং করানোর ঝামেলা পছন্দ করে না, যারা খাঁচায় নিয়ে রাখতে চায়, কথা শিখাইতে চায়, তারা কিন্তু এগুলো নিতে পারবে ভাই।
এটা কি কথা শিখবে শিওর?
হ্যাঁ ভাই, এগুলোকে একটু সময় দিতে হবে ভাই, সময় দিলে আশা করি কথা শিখবে ভাই। প্রত্যেকটা পাখিকেই সময় দিতে হয়, কম আর বেশি, তো এগুলাকে একটু সময় দিতে হবে।
এটা তো একাই খাবার খাইতে পারে।
হ্যাঁ, ওরা নিজে নিজেই খায়।
এই পেয়ারটা কত চান?
ভাই এই পেয়ারটার দাম চাইতেছি মাত্র 4500 টাকা।
মানে কি পেয়ার হবে না
হ্যাঁ ভাই, মেল ফিমেল আছে ওরা, male Female আছে ভাই।
male female confirm? আর যদি কেউ সিঙ্গেল নিবার চাবে
ভাই সিঙ্গেল নিলে মাত্র 2500 টাকা পিস রাখবো ভাই।
না ভাই একটু কমাইতে হবে তো, একটু কমাই দেন, কারণ এখন তো
ভাই সেটা কাস্টমারের সাথে আলোচনা আমি করবো ভাই ইনশাল্লাহ। আপনার চ্যানেলের নাম বললে আমি অবশ্যই কিছুটা কম করে দিব।
কাস্টমারের সাথে আলাপ করে নেবেন, তা আমাদেরকে জানাবেন না,
জি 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 ভাই, এটা কাস্টমারের সাথে গোপন কথা হবে।
তাই গোপন আলাপ করে নিয়ে নেবেন নাকি?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দু পিস বেবি আছে ভাই। এটা কিসের বেবি?
ভাই এটা ইন্ডিয়ান রিংনেক টিয়ার বাচ্চা।
ইন্ডিয়ান রিংনেক টিয়ার বাচ্চা।
জি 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 ভাই এগুলোর বয়স আছে হচ্ছে আপনার 1.5 মাস।
এগুলোর বয়স কেমন ভাই? 1.5 মাস।
জি জি জি।
এটা কি একা খেতে পারে?
এগুলা মোটামুটি একা খাওয়া শিখে নাই, তবে ট্রাই করতেছে। দেখছেন এগুলা কিন্তু এখন মোটামুটি নিজেরাই এখন মানে ওরা শিখে গেছে প্রায়, নিজেরাই এখন খাওয়ার ট্রাই করে।
হ্যাঁ,
যারা মানে অল্প কিছুদিনের হ্যান্ড ফিডিং করাইতে চান, যে আর নিয়ে অল্প কিছুদিন হ্যান্ড ফিড করাবেন, তারা কিন্তু এগুলা নিতে পারবেন।
এগুলোর বয়স 1.5 মাস।
মাত্র 1.5 মাস ভাই,
দেখছেন অনেক সুন্দর এই বেবিগুলো, একবার হেলদি আছে নাকি ভাই?
একদম ভাই অনেক স্বাস্থ্যবান বাচ্চা এগুলো।
আর কয়েকদিন খাওয়াইতে
ভাই এগুলাকে আর বেশি দিন আর 5-7 দিন খাওয়াইলে এগুলা নিজে নিজে খেয়ে যাবে, খেয়ে ফেলবে।
একা একাই খেতে পারবে তাই তো?
জি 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 জি
এটা কত করে চাচ্ছেন পিস?
ভাই এগুলো মাত্র 4000 টাকা পিস ভাই, মাত্র 4000 টাকা পিস।
4000 টাকা পিস। না ভাই একটু কমান, কমান,
ভাই মাত্র 3500 টাকা পিস।
3500 না, একটু কমাই দেন ভাই, একটু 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 ভাই, না না একটু কমাই দেন।
না ভাই আর কমাইতে পারবো না ভাই, আর না আর না। ঠিক আছে ভাই কমাবো ভাই, কাস্টমারের সাথে কথা বলে কমাবো জান।
অনেক সুন্দর এই বেবিগুলো, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে, যদি কারো লাগে।
এখানে কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে, কাস্টমার চাইলে মেল ফিমেল কনফার্ম করে নিতে পারবে এই জোড়াটা।
তাই। তবে অনেকে যে কম দামে বাচ্চা পায়, ওটা কিসের বাচ্চা পায়?
ভাই অনেক রকমের বাচ্চা আছে ভাই, ওই যে গাছের থেকে পাড়া বাচ্চা আছে, ইন্ডিয়া বর্ডার ক্রসের বাচ্চা আছে ভাই। আমাদের কাছে ভাই সব হোম ব্রিডের বাচ্চা, হোম ব্রিডের বাচ্চা ভাই।
হোম বেডের বাচ্চা। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন
ভাই আমার ফোন নাম্বার 01796035018, লোকেশন ঢাকা মতিঝিল।
ভাই। ডেলিভারি চার্জ
ভাই ডেলিভারি সিস্টেমটা বলি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, সেই ক্ষেত্রে ভাই হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সহ ফুল পেমেন্ট আগে পেমেন্ট করতে হবে। আর ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা, এটা সারা বাংলাদেশ যে কোনো জায়গায়
সারা বাংলাদেশ যেই জায়গায় নেবে 500 টাকা ডেলিভারি চার্জ।
মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ।
আর ঢাকার ভিতরে ভাই
ঢাকার ভিতরে 300 টাকা।
300 টাকা। যদি কেউ আইসা দেখে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে?
জি নিতে পারবে ভাই, এসে আমার লোকেশনে এসে নিতে পারবে কন্ট্যাক্ট করে। আমার লোকেশন ঢাকা মতিঝিল।
অনেক অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।